এক ছোট্ট গ্রামে থাকত লীলা নামে মিষ্টি একটা মেয়ে। লীলা খুব কৌতূহলী ছিল, সব সময় নতুন কিছু জানার চেষ্টা করত। তার সবচেয়ে প্রিয় অভ্যাস ছিল আকাশের দিকে তাকিয়ে থাকা। মেঘ, তারা, রোদ, সবকিছু ওর কাছে ছিল আশ্চর্য সুন্দর। একদিন খেলার মাঠে লীলা একটা অদ্ভুত চশমা পেল। চশমাটা ঝলমল করছিল সাত রঙে, যেন রংধনু মাটিতে নেমে এসেছে। লীলা চশমাটা কৌতূহল নিয়ে চোখে দিল, আর তখনই শুরু হলো জাদুকরী ঘটনা। সে দেখল গাছেরা আস্তে আস্তে ফিসফিস করে কথা বলছে। পাখিরা শুধু ডাকছে না, বরং মিষ্টি সুরে গান গাইছে। এমনকি বাতাসও খেলায় মেতে হেসে ফিসফিস করছে। লীলা বুঝল, বিশ্বটা আসলে জাদুতে ভরা, শুধু দেখতে জানতে হয়।